অনেকেই অনেক বড় বড় কথা বলবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি কি করতেছেন বা কি করবেন, আপনার কি সৎ উদ্দেশ্য। দুই হাজার চোদ্দ সালে অনেক মানুষ অনেক কথা বলেছিল যখন আমি গাড়ি কিনতে চাচ্ছিলাম। কেউ কেউ বলতেছিল, রফিক তুমি এখন গাড়ি কিনো না, গাড়ি কেনার আগে বাড়ি কিনো, বাড়ি হলো মোস্ট ইম্পর্ট্যান্ট। কথা যদিও অনেক সত্যটাই বলেছিল, কিন্তু আমি তখন আমার মনের কথা শুনেছিলাম। আর তখনই আমি দুই হাজার চোদ্দ সালে নতুন একটি ব্র্যান্ড নিউ গাড়ি কিনে নিয়ে আসি শোরুম থেকে। তারপরে আমি বিজনেস শুরু করলাম। তখন থেকে আমার জীবনের মোড় ঘুরে গেল। আমি আস্তে আস্তে জীবন পরিবর্তন শুরু করে দিলাম। সেটাই ছিল আমার জীবনের মূল টার্ন। তারপর থেকে আমাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তখন থেকে আমি মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো কিছু শুরু করছি। আস্তে আস্তে এ পর্যন্ত এসে পৌঁছে গেছি। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলতে চাচ্ছি, যে যাই বলুক, কারো কথায় কান না দিয়ে নিজের মন যা বলে শুনেন এবং ভালো কাজ করেন, সৎ চিন্তা করেন, সৎ পথে থাকেন, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। যুব সমাজের প্রতি আমার অনুরোধ, আপনারা সবাই সময়কে কাজে লাগান, সময় অপচয় করবেন না। অকারণে ঘোরাফেরা বা বিভিন্ন কারণে সময় নষ্ট করবেন না। পড়ালেখা করুন, ভালো কাজ করুন, ভালো চিন্তা করুন, ভালো কিছু করার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই। একটি সময় দেখতে পারবেন আপনার জীবনে আসলে মূলত আপন কেউ নয়, কেউ আপন নয়। অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন থাকবে, প্রকৃতপক্ষে দেখবেন আপনার পাশে একসময় কেউ নেই। হয়তো আপনি এখন বুঝতেছেন না, কিন্তু জীবনে একটি সময় আসবে আপনি বুঝবেন, কিন্তু দেখবেন তখন অনেক দেরি হয়ে গেছে। তখন আপনাকে অনেক কষ্ট করতে হবে জীবনে। বেশি দেরি করবেন না জীবনে বুঝতে। আমি জীবনে অনেক ভুল করেছি, এখনও করি এবং শিখি। আপনারা সতর্ক হন। আসলে দেখবেন আপনার পাশে কেউ নেই বা আপন কেউ নয়। বাস্তব জীবনে এখন নিজেকে একা করে ফেলেছি, এখন আর কাউকে আপন ভাবতেই পারি না। অনেক আপন মানুষ আছে, অনেক কষ্ট দিয়েছে, কিন্তু সবকিছু বুকের ভিতরে চাপা দিয়ে রেখেছি, কোনো কিছু প্রকাশ করি না। যাই হোক, আপনারা একটি সময় অনেক কিছুই শিখতে পারবেন, বুঝতে পারবেন লাইফে এসে, কিন্তু কিন্তু বুঝতে বেশি সময় নষ্ট করবেন না। আমি এক সময় যাদেরকে আমার জীবনের সাথে বেশি ভালোবাসতাম, কলিজা ভাবতাম, তারাই সবচেয়ে বেশি আঘাত করেছে এবং পর আসলে তারা অনেক পরের সাথেও খারাপ। এখনো যাদেরকে আপন ভাবি তারাও দেখি সেই একই পথে চলতেছে। এবং অনেক মানুষ দেখবেন আপনার খুব কাছে থাকে, কিন্তু তারা আসলে অনেক পর, অনেক দূরের মানুষ। এই কারণে বলতে চাচ্ছি, মানুষ কিন্তু কাছে থাকলেই আপন হয় না, আপন মানুষ আপন হয় না। নিজেকে জানুন, বুঝুন, জীবনকে বুঝুন, জীবনটাকে উপভোগ করুন। অযথা অকারণে সময় নষ্ট করবেন না। জীবনে ঘুরে দাঁড়াতেই হবে আপনাকে, সফলতা পেতেই হবে। এবং সফলতা পেতে হলে আপনাকে অনেক কিছু করতে হবে, অনেক কিছু মোকাবেলা করতে হবে, সঠিক পথে থাকতে হবে, জীবনের সাথে যুদ্ধ করতে হবে। ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই আসবে। নিজের জায়গা থেকে চেষ্টা করুন আপন মানুষদেরকে আগলে রাখতে, ভালোবাসতে, মহব্বত করতে। যদি দেখেন যে তারা দূরে সরে যেতে চাচ্ছে, পর হয়ে যাচ্ছে, তাহলে তাদেরকে আটকে না রেখে আল্লাহর হস্তে ছেড়ে দেন। দেখবেন ইনশাল্লাহ আপনারই আরো ভালো হবে, অনেক কষ্ট কমে যাবে ইনশাল্লাহ। সবার সুন্দর জীবন কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।